মুন্সিগঞ্জের গজারিয়ার ছেলে পারভেজ বর্তমান কুমিল্লায় দাউদকান্দি হাইওয়ে থানার কনস্টেবল হিসেবে কর্মরত রয়েছেন। গতকাল শুক্রবার জীবন বাঁচিয়ে রেখে ডুবা পচা পানিতে ঝাঁপিয়ে পড়ে প্রায় ২৬ জন যাত্রীর প্রাণ বাঁচিয়েছেন তিনি। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ খবর ছড়িয়ে পড়ায় এখন তিনি গণমানুষের নায়কে পরিণত হয়েছেন। তার জন্য পুরস্কার ঘোষণা করছেন কর্তৃপক্ষ। এলাকাবাসীর পক্ষ থেকেও গণসংবর্ধনা দেওয়ার তোড়জোড় চলছে। এদিকে তার কাজে খুশি বাবা মা। সারা জীবন যেন পারভেজ এভাবেই জনগণের সেবা করে যেতে পারে সেজন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন পারভেজের বাবা মা। রবিবার পারভেজের গ্রামের বাড়ি হুসেনদিতে কথা হয় তার বাবা মুক্তিযোদ্ধা আবুল কাশেম, মা পারুল বেগম এবং বোন রত্নার সঙ্গে। পারভেজের বাবার মুখে উঠে আসে তার জীবন সংগ্রামের কাহিনী। পারভেজের বাবা জানান, স্বাধীনতা যুদ্ধের আগের বছর আমার আদি ভিটা হুসেন্দি ইউনিয়নের ভাটিবালি গ্রামটি মেঘনায় ভেঙে পড়ে। এতে ভিটে হারা হন আমার পরিবার। পাশের গ্রামে ফুপুর বাড়িতে ঘর তুলে জীবনযাপন শুরু করি। আমি চলে যাই স্বাধীনতা যুদ্ধে। ১৯৮৮ সালে বন্যায় ফুপুর বাড়িও স্থানীয় ভিটেও মেঘনা খেয়ে ফেলে। বর্তমানে গ্রাম হুসেন্দিতে শ্বশুর বাড়িতে আশ্রয় নেই ছেলে মেয়েকে নিয়ে। দুই মেয়ে বিবাহিত, স্বামীর সংসারে থাকে। একমাত্র পারভেজের বেতনে সংসার চলে। ছোট ছেলে মহিউদ্দিন সামান্য বেতনে চাকরি করে, খুব বেশি সহযোগিতা আমাদের করতে পারে না। আবুল কাশেম আরও জানান, আমার মুক্তিযোদ্ধার ভাতায় স্ত্রীর চিকিৎসা ও আমার হাত খরচ চলে। মা পারুল বেগম বলেন, পারভেজের বাবা দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। ছেলে পারভেজ জীবন বাজি রেখে দেশের মানুষের জন্য কাজ করছে। আমি এতে খুব গর্ববোধ করি। আমি আমার মুক্তিযোদ্ধা স্বামী ও সাহসী সন্তান পারভেজকে নিয়ে ভিটামাটিতে ঘুমিয়ে মরতে পারতাম, তবে শান্তি পেতাম। বোন রত্না জানান, ভাইয়ের বীরত্বের কাজের জন্য আমরা অনেক আনন্দিত, সাথে সাথে দুঃখ হয় ভাইয়ের নিজের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই। নানা ও খালার বাড়িতে আমরা দীর্ঘদিন বসবাস করছি। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এই কাজের জন্য পারভেজকে অভিনন্দন জানিয়ে তাৎক্ষণিকভাবে ১০,০০০ টাকা আর্থিক পুরস্কার দিয়েছেন হাইওয়ে কুমিল্লা রিজনের police super Paritosh Ghosh. Highway পুলিশের ডিআইজি তার জন্য ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছেন বলে জানা গিয়েছে। পুরস্কার দিয়ে কাজের মূল্যায়ন করা সম্ভব নয়, তবু এ কাজের সর্বোচ্চ স্বীকৃতি যাতে তিনি রাষ্ট্রীয়ভাবে পান এ ব্যাপারে সুপারিশ করা হবে বলে জানিয়েছেন হাইওয়ে পুলিশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পারভেজের এই কৃতিত্বকে আপনি কতটুকু মূল্যায়ন করেন অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।